হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভাই, বর্তমানে যা অবস্থা বাংলাদেশের, মানে ব্লক মাইরা দিছে একবারে বাংলাদেশে। এই ব্লকেটের মধ্যেও বাইরে হয়ে গেছি আমি রাইড শেয়ার করতে। আজকের যে ভিডিওটা, এটার মধ্যে আমার দুই দিনের ভিডিও আছে। কারণ গতকালকে আমি বাসা থেকে বেরোয়ার পর যখন রাইড শেয়ার করে ফিরতেছিলাম, তখন আর বাসায় ভাই ফিরতে পারি নাই, কারণ সব দিকে পুরাই একদম আটকানো ছিল। শেষমেশ আমি মিরপুরে আমার এক কাজিনের বাসা আছে, ওখানে আসিলাম। তারপরে আজকে সকালবেলা আবার বাসায় ফেরার পথে আবার তিনটা রাইড মারছি। চলেন তাইলে দেরি না করে ভিডিওটা শুরু করি। গতকাল ছিল জুলাই মাসের আট তারিখ, রোজ সোমবার। আর আমি যখন বেরোয়েছিলাম তখন ছিল সময় সকাল সাড়ে এগারোটা। প্রথম রিকোয়েস্ট পাইছিলাম পাঠাও অ্যাপে। যে ভাইয়া রিকোয়েস্ট দিছে উনি আছেন নারিন্দা পুলিশ ফাঁড়ির সামনে। উনি যাবে হলো আজাদ প্রোডাক্ট, সেই পল্টনে।
চলো, ওই তো বাইতুল মোকাররম আজাদ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
হুম।
এই ভাই যাইতেছে উনার বিয়ের কার্ড আনতে। আগামী মাসের ছয় তারিখে উনার বিয়ে। পল্টনের মোড়ে যে আইডিয়াল প্রোডাক্টস দোকান আছে ওইখানে ছাপাইতে দিছে কার্ড, তেরোশো পিস কার্ড। প্রতি পিস কার্ডের দাম হলো পঁচাশি টাকা করে। আমি ভাইয়ারে বললাম যে ভাই আমি একটু দেখতে চাই যে কেমন কার্ড, পঁচাশি টাকা এক একটা কার্ড। উনি বললো ঠিক আছে ভাই চলেন। আবার উনি আমারে বললো আপনি ওইখানে আমার সাথে চলেন, দুই মিনিট লাগবে, উনি আবার আমার সাথে ফেরত আসবে নারিন্দা। আমিও রাজি হয়ে গেলাম। আর ভাড়া ঠিক হলো যেটা যাওয়ার পরে যেটা আসবে ওইটাই ডাবল দিয়ে দিবে। চলেন তাহলে আগে কার্ডগুলো দেখে আসি।
আচ্ছা আচ্ছা, ও
হুম, কাটা লাগা।
মানে এনভেলপটা অনেক গর্জিয়াস।
হুম, সবগুলোই করবে। এই যে এর উপরে, এর উপর আবার একটা ই হবে।
অ- অক্ষর আছে একটা লেটার।
এই যে, এই যে, এই যে এখানে লাগাই দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এভাবে মানে আঠা দিয়ে লাগানো থাকবে, এটা খুলে তারপরে পড়তে হবে।
হ্যাঁ, আটা দেয়া। হ্যাঁ, এখানে লাগাই দেবো।
আর একটু ইয়ে হয়ে নিলে ভালো হতো, তাই না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই আপনার বিকেলের দিক নিলে ভালো হতো।
হ্যাঁ, ওই যে আমরা
না, আপনি বলছেন রেডি।
হ্যাঁ, আমি বলছি যে ম্যাডাম ফোন করে দিয়ে দাও, কম্পিউটার ম্যাডাম কইছে।
বাসা তো দূরে না, আপনি বললে
হ্যাঁ, কম্পিউটার আমি।
কার্ড তো দেখলেনই, মানে আহামরি এমন কোনো গর্জিয়াস কিছু না, মোটামুটি চলে আর কি। পঁচাশি টাকা অনুপাতে আরও ভালো কিছু আশা করছিলাম। ভাড়া যখন এন্ড করলাম তখন ভাড়া আসছিল একশো পঁচিশ টাকা, তাহলে এর ডাবল দাঁড়ায় দুশো পঞ্চাশ টাকা। কিন্তু ওই ভাই নামার পরে আমার দুশো পঞ্চাশ টাকা দিতে চাচ্ছে না, উনি বললো যে দুশো বিশ টাকা দিবে। তাইলে নারিন্দা থেকে পল্টন আপ ডাউন আমি ভাড়া পাইছিলাম প্রথমবার একশো পঁচিশ টাকা, ওইখান থেকে আঠারো টাকা গেছিলো পাঠাও কমিশন, একশো পাঁচ টাকা থাকে। আর পরের বার উনি আমার একশো টাকা দিল, তাইলে হইলো দুইশো পাঁচ টাকা আপ ডাউন নারিন্দা থেকে। হ্যাঁ, খারাপ না, চলে ভাই।
পঞ্চাশ না তো তিরিশ, হ্যাঁ পঞ্চাশ তো দিচ্ছি আমি। হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা
এরপরে পাঠাওতে প্রায় সাথে সাথে রিকোয়েস্ট চলে আসে আরেকটা। ধোলাইখাল যে টায়ার পট্টি আছে ওইখান থেকে এক ভাইয়ারে নিয়ে যেতে হবে কাকরাইল। এখন যে যাত্রী সে আমারে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি এই জায়গা চিনলেন কিভাবে? কারণ উনি প্রতিদিনই যাতায়াত করে পাঠাওতে, কিন্তু যে রাইডাররা আসে ওনারা অনেকেই খুঁজা পায় না, কারণ পুরান ঢাকার টায়ার পট্টি অনেক ভিতরে চিপা চাপা, নাম বললে হয়তোবা কেউ মানে সহজে চিনতে পারবে না। যাক, ওনার কাছ থেকে ভাড়া টাড়া মিটায় আমি ওখান থেকে রওনা দেওয়ার সময় পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট পাইছিলাম, কিন্তু ওই রিকোয়েস্টটা ওই যাত্রী ক্যান্সেল করে দেয়।
Okay, thank you
ওই যাত্রীর ভাড়া আসছিল একশো দশ আর পাঠাও কমিশন গেছিল আঠারো টাকা। ওনাকে ড্রপ করার পর বেলি রোডের মোড়ে প্রায় পনেরো মিনিট ধরে দাঁড়াইলাম, কিন্তু কোনো রিকোয়েস্ট পাচ্ছিলাম না। শেষমেশ ইনড্রাইভে একটা রিকোয়েস্ট দেখলাম গুলশান এক। আর আবার আজকে আমার উত্তরাও যাইতে হবে, একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি ওই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। আর যাত্রী আমারে বলতেছে জলদি আসেন, যাত্রীরা জলদি জলদি যায় পিক করলাম। ওই যাত্রী ভাড়া দেখাইতেছিল একশো বারো টাকা, আমি আর বার্গেন করিনি, একশো বারো টাকায় মাইনে নিছি।
ভাই। দুই টাকা আছে? আছে না? Thank you.
ওই যাত্রীর নামায় আমি দেরি করি নাই, ওইখান থেকে ডাইরেক্টলি উত্তরার দিকে রওনা দিয়ে দিছি। কারণ উত্তরায় হলো যে ক্যামেরাটা আমি কিনছি ওটার দোকান উত্তরাতে। আজকে সকালবেলা যখন আমি ক্যামেরা চার্জ দিতেছিলাম, যে চার্জারের বক্সটা আছে ওটা চার্জে লাগানোর পাঁচ মিনিট পরেই দেখলাম যে ওইটা পুরা গন্ধ বেরোতেছে, পোড়া গন্ধ। আমি সাথে সাথে যে ওইটা খুললাম, কিন্তু ক্যামেরার চার্জারের যে পেছনের অংশ ওইটাও গইলা গেছে এবং যে চার্জার ওইটারও অবস্থা খারাপ। মানে দুইটা জিনিসই একদম গইলা গেছে শর্ট সার্কিট হইয়া। আর যদি দুই চার মিনিট বা পাঁচ মিনিট দেরি হতো তাহলে হয়তো বা আগুন ধরে যেত। এখন চার্জার ছাড়া তো আর সম্ভব না। সকালবেলা ব্যাটারি যখন চার্জ দিতে গেছিলাম মনে হয় একটা ব্যাটারি তিরিশ পার্সেন্ট হয়েছে আর একটা পাঁচ পার্সেন্ট হয়েছে। এখন সেটা দিয়ে তো ভিডিও করাও বেশিক্ষণ যাবে না, চার্জার লাগবেই। তাছাড়াও গোপ্রোতে ডাইরেক্ট কেবল লাগাও চার্জ দেওয়া যায়, কিন্তু বাই চান্স যদি ওইটা গোপ্রোতে লাগানো অবস্থায় এমনি শর্ট সার্কিট হইতো আর ক্যামেরা পুড়ে যাইতো, তাহলে নতুন ক্যামেরা তো অ্যাফোর্ড করা সম্ভবই না ভাই, অনেক দাম এটার। আর নতুন যে চার্জারটা নিছি ওইটা একসাথে তিনটা ব্যাটারি চার্জ দেওয়া যায়। আর দোকানদার বললো এটা নাকি শর্ট সার্কিট হওয়ার কোনো চান্স নাই, এটার মধ্যে নাকি ফিউজ মিউজ অনেক কিছু দেওয়া আছে। ভাই খালি খরচ, ইনকাম একটা এক পয়সাও হয় না এখন পর্যন্ত ইউটিউব থেকে, আবার মানে হাজার হাজার টাকা খরচ হইতেছে। এখন যেখানে আছে এটা আমি মিরপুর ডিওএইচএস থেকে বের হইতেছি, ওই কালশির মোড়ের দিকে যাচ্ছি, জুলাইয়ের নয় তারিখ, রোজ মঙ্গলবার। গতকালকে আমি যখন উত্তরা গেছি তখন যাওয়ার পর আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, মানে চার্জ ছিল না ব্যাটারিতে। ওইখান থেকে চার্জার কিনে ভাবছি যে বাসায় চলে যাব, কিন্তু বাসায় যাওয়ার পথে ফার্মগেটের ওইখানে প্রায় তিন ঘন্টা ধরে বসে আছি, কোনো কিছু গাড়ি মাড়ি কোনো কিছু লড়ে না। শেষমেশ আমি কি করব, বাসায় তো আর যাইতেই পারি নাই, মিরপুরে আমার কাজিনের বাসা আছে ওইখানে আসিলাম।
সকালবেলা উঠলাম, উঠে এখন ডাইরেক্টলি আমি বাসায় যাব। যাওয়ার পথে এখন দুইটা একটা রিকোয়েস্ট যদি পাই একবারে নিয়ে চলে যাব, নাইলে বাসায় চলে যাব। কপালটা ভালোই ছিল, একদম বাসা পর্যন্ত আমি তিনটা রিকোয়েস্ট পাইছি। প্রথম রিকোয়েস্ট ধরছি ইনড্রাইভ অ্যাপে, কালশির যে স্টিল ব্রিজ আছে ওইখান থেকে এক যাত্রী নিয়ে যাইতে হবে গুলশান ইউসিবি ব্যাংকের ওইখানে।
জি জি
যাত্রী নামাইছি, ভাড়া আসছিল একশো ছাব্বিশ, উনি আমার একশো পঁচিশ টাকা দিল।
হ্যাঁ, ওকে ওকে, thank you.
তারপর আমি গুলশান একের দিকে যাইতেছিলাম, তখনই আমার পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট চলে আসছিল। যে ভাইয়া রিকোয়েস্ট দিছে উনি যাবে হলো মহাখালী আইসিডিডিআর, সেই কলেরা হাসপাতাল। যাত্রীরা আমি পিক করছি গুলশান একের রোড নাম্বার একুশ থেকে, ভাড়া আসছিল চুরাশি টাকা, উনি আমার একশো টাকা দিছিল, আর পাঠাও Commission গেছিল পনেরো টাকা।
Okay, thank you.
আগে তো কল করছিলাম ইনড্রাইভ না সায়দাবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টার্ট করে দিয়েছি রাইড, চলেন।
এর পরের ট্রিপটা ধরছি আমি ইনড্রাইভ থেকে। যাত্রী আছে তেজগাঁ যে নাক কান গলা হাসপাতাল, ওই হাসপাতালের সামনে, ওইখান থেকে সে যাবে হলো সায়দাবাদ বাস স্ট্যান্ডে। তারা যে পিক করলাম, যখন আমরা সায়দাবাদ পৌঁছাইলাম উনি আমাকে বলতেছে একটু সামনে যান। একটু সামনে যাইতে যাইতে চলে আসলাম সেই যাত্রাবাড়িতে। উনি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে নামলো। এখন ভাড়া তো একশো পঁয়ত্রিশ টাকা, উনি আমার ভাই একটাবার বললোও না যে ভাই পাঁচ টাকা বাইরে বাড়ায় নেন বা কিছু একটা। মানে মানুষ যে ভাই কেমন হয়, মানে নিজের স্বার্থ সবাই ঠিকই বুঝে। যাক, উনারে ড্রপ কইরা আমি ডিরেক্টলি রওনা দিয়ে দিলাম বাসার দিকে, কারণ সেই গতকালকে বাইরে ছিলাম, বাসার লোকজন সব চিন্তা করতেছে। ভিডিওটা আর লম্বা করব না, চলেন তাহলে হিসাবটা করে ফেলি। গতকালকে আমি কামাইছিলাম চারশো বারো টাকা, আর আজকে সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত দেড় ঘন্টায় আমি কামাইছি সাড়ে তিনশো টাকা। গতকালকে আমি দুশো টাকার তেল ভরছিলাম, আজকে আর কোনো তেল টেল ভরি নাই, ওটা দিয়েই চলে গেছে। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক মাইরে দিবেন, সাথে সাথে একটা শেয়ারও। আর নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।